না চুদির ভাই।
এটা তোর নতুন বৌদি।
ও, এটা নতুন বউ।
আচ্ছা।
চলো যান, আজকে আমরা সামনেতে ঘুরে আসি।
তাহলে চলো।
কে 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 রে বন্ধু, তোর আন্দি কি কি রস?
বন্ধু এনে খাড়া রয়েছি, তোরা করতি না হোস?
বন্ধু, আমরা আমরা এক জায়গাতে যাইতাছি আমরা।
ও, এটা কিরা?
এটা তোর নতুন বৌদি।
ও, এটা নতুন বউ।
আচ্ছা।
বউ না, এটা তোর নতুন বৌদি।
ও, বৌদি।
পরিচয়।
বৌদি।
হ্যাঁ।
বৌদি, আমি তৈদুল।
কিরে বেটা, তুই আর হাত ধরছস কি লাগে আমি থাকতেই?
কিরে, তুই না এর আগে ওর তিন চারটা গার্লফ্রেন্ড ই কইরা দিছস, ভাগাই লইছস।
এ শালা, এডি কইস না, কইস না। তুই বেটা এই পাশে আয়। হাই বৌদি।
চিকনারির ভাব দেখছো? তোমার বন্ধু লুচ্চা টাইপের, আর আমরা জায়গা।
না না জান, এটা আমার ন্যাংটা গেলে বন্ধু। চল বন্ধু, তোর আমার সাথে চলো।
তোমার বন্ধু লুচ্চা।
কিরে, তুই এটা কি করলি?
আমরা গাছতলাতে আসি।
চলো যান বন্ধু, তোর বাবা বন্ধু, চশমাটা ধর, জান, আমি আসি এক মিনিট।
লুচ্চা বন্ধু কাছে আমার কে যায় না।
শালি টাকা।
I love you.
এই শালা, কি করছ এটা তুই?
এ শালা, সুযোগ পাইছি আজকে, তুই ওরা দেখ, তুই ওরা দেখ,
আমি তো ওরে দেখতাছি, তুই এই এডি করতাছস কে?
তুই ওদিক দেখ, ওদিক দেখ।
আচ্ছা দেখতাছি।
বৌদি, আপনার আমার খুব ভালো লাগে।
আমারও ভাল লাগে।
তুই বেটা ডিস্টার্ব করিস না, তুই দিক যা।
আমি না আপনার বন্ধুর লগে প্রেম করি
তাই কি হয়েছে, আমার লগেও করবেন, ওর লগে বাদ দিয়ে।
না।
I love you.
I love you too. এই বিষয় যেন আপনার বন্ধু না জানে।
সমস্যা নেই, আমার বন্ধু জানবো না। তোমার নাম্বারটা দেও জান। আচ্ছা, আমি যে ফোন দিছি আমার নাম্বার আছে, ঠিক আছে?
দোস্ত, ওর তো মুতা শেষ, চালু কর বেটা।
আচ্ছা।
আইতাছে আইতাছে।
আপনার বন্ধু যেন এই বিষয় না জানে।
আরে জান, সমস্যা নাই, তার জন্য তো আমার কাছে মন্ত্র আছে।
কি মন্ত্র?
মন্ত্রটা হলো, ওই যখন রাগ করবো অন্যরা কবা জান রাগ করো না চুদির ভাই।
ও যদি রাগ করে?
আরে রাগ করলে কি হবে, তুমি তারপরে বলবা, তিন চারবার বলবা রাগ করো না চুদির ভাই, রাগ করো না চুদির ভাই, রাগ করো না চুদির ভাই, দেখবা যে এমনি থামে যাইবে।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু, এখন আমি যাই গে, হ্যাঁ।
আচ্ছা।
চলো যান, আমরা যাই গে।
জানলে একটা ফোন দেই, দেই কি কই আছে।
আমার জানে ফোন দিছে।
হ্যালো জান।
হ্যালো জান, কই তুমি?
বাসার সাইডে আছি, রাস্তায়। তুমি আহো।
তুমি কি আমার সত্যি অনেক ভালোবাসো?
ও জান, আমি তো তোমার সত্যি অনেক ভালোবাসি। আমার কামই হলো ভালোবাসা। আমার বন্ধুরা যারাই ভালোবাসে আমি তারাই ভালোবাসি।
আগে কি করছো এটা দেখে আমার লাভ নাই, এখন যেহেতু এই জিনিসটা তোমার বন্ধু না জানে।
সমস্যা নাই, জানবো না আমি।
গেছিলে আমার লুচ্চা বন্ধু সাথে কি কে রে বন্ধু, তুই আমার প্রেম করলা কি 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 করস?
তোর প্রেমিকা কো, আমি কি করি তোর প্রেমিকা কো?
কি রে শালা, আমার প্রেম করলা তুই কি করস? আমার কিন্তু আ করতেছে, তুই
কি বাতাস।
আমার বন্ধুর লগে প্রেম করস তুই।
মন্ত্র মন্ত্র।
রাগ করো না চুদির ভাই,
শালি তো আমার মাথা নষ্ট করে দিল। তোর
মন্ত্র মন্ত্র।
রাগ করো না চুদির ভাই,
তাও একই কথা,
রাগ করো না চুদির ভাই।
শালি এক কথা বারবার। তুই আবার বন্ধু নিয়ে থাক।